হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Misti's vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি তোমাদের সাথে পেঁয়াজ রসুন ছাড়া একটা মাছের রেসিপি শেয়ার করব। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা তোমরা তাহলে দেখতে থাকো আর সাথে থাকো। প্রথমেই আমি এখানে মাছে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছগুলো খুব ভালো, বেশ বড় বড় পিসও রয়েছে। আজকে আমার পাপা বাজার থেকে মাছ নিয়ে এসেছে। অন্যান্য দিন আমার মাই যায়, তবে আজকে আমার পাপার সময় ছিল বলে পাপাই নিয়ে এসেছে। প্রথমেই আমি মাছগুলোতে লবণ আর হলুদ মাখিয়ে নিলাম। এবারে আমি কড়াইতে তেল বসিয়ে দিচ্ছি। সর্ষের তেলে পুরো রান্নাটা করব। তো তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এবারে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো এক এক করে ভালো করে ভেজে তুলে নেবো। মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি। দুটো আলু কেটেছি আর টুকরো করে নিয়েছি। আর মশলার জন্য এখানে আমি নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, জিরে আর দুটো টমেটো। একটা একটু বড় সাইজ আর একটা ছোটো সাইজের টমেটো নিয়েছি। এদিকে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। আমাদের বাড়িতে যখনই জ্যান্ত রুই মাছ আনা হয় তখনই এইভাবে আমরা ঝোল করি, মানে আদা জিরে বাটা দিয়ে। মানে আমরা হচ্ছে আর কি পেঁয়াজ রসুন দিই না। পেঁয়াজ রসুন দিলে না জ্যান্ত মাছগুলোতে খুব একটা ভালো লাগে না। তো এরকমভাবে খেতে খুবই ভালো লাগে। আর পাতলা ঝোল করলেও না আমার পাপা আর ভাই খেতে চায় না, সেই জন্য আদা জিরে বাটা দিয়ে করলে, এইভাবে টমেটো দিয়ে করলে খুব সুন্দর হয় খেতে। এবারে আমি মশলাটা বেটে নেবো। মিক্সির ভিতরে সব কিছু দিয়ে দিয়েছি, অল্প করে জল দিয়ে দিলাম, দিয়ে এবারে বেটে নেবো। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আসলে কী হয়েছে বলো তো, মাছগুলো অনেক সকালে এনেছে তো, আর আমার রান্না করতে করতে অনেক বেলা হয়ে গেছে, সেই জন্য মাছগুলো না একটু নরম হয়ে গেছে। প্রচণ্ড গরম পড়ছে, সেই জন্য আর কি মাছের গায়ের চামড়াগুলো একদম উঠে গিয়েছে। মাছ ভাজা হয়ে গেছে। আর কড়াইতে মাছ ভাজা তেলের ভিতরে আমি জিরে আর শুকনো লঙ্কা ফোড়নের জন্য দিয়ে দিয়েছি। এবারে আলুগুলো দিয়ে দিলাম। লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে ভেজে নেবো। আলুগুলো যখন ভাজা হয়ে যাবে এর মধ্যেই আমি দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। বেটে রাখা মশলা দিয়ে এবারে ভালো করে নেড়ে চেড়ে নেবো। আর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আজ আমি কিন্তু এর মধ্যে কোনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো কিচ্ছু দেবো না। এইটুকুই হচ্ছে আজকে মশলা, এটা দিয়েই আজকে রান্নাটা করব। মশলাটা যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে, তেল ছেড়ে আসবে, তখন এর মধ্যে দিয়ে দেবো জল। তবু আজকে মাছের ঝোলে তেলটা একটু বেশি হয়ে গেছে, অন্যান্য দিন আমি এর থেকেও কম তেল দিয়ে রান্না করি। জল দিয়ে এবারে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রাখবো। ঝোলটা যখন ফুটে যাবে তখন আমি ঢাকনা খুলে এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। মাছ দিয়ে আবার খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো, যাতে মাছে খুব ভালো করে লবণ আর ঝালটা ঢুকে যায়, মশলা টশলা ঢুকে যায় আর আলুগুলোও সিদ্ধ হয়ে যায়। একদম নামানোর আগে গ্যাস অফ করে দিয়ে ওপর থেকে অল্প করে গরম মশলা গুঁড়ো ছিটিয়ে দেবো, তাহলেই কিন্তু রেডি মাছের ঝোল। আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।